السلام عليكم ورحمه الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. إذا جاء الصلاة الله والفجر ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم وبشرح اشرح لي صدري ويسر لي أمري واحلل من لساني يفقه القول.

গত অল্প কয়েকদিন আগে করতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে তুলে তো আমরা আল্লাহ তরবারে কাহিনীকে শুক্রিয়া জানাচ্ছি শুক্র পূজা করছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানি শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আসলে শেষ করতে চাই সবাই সত্যি প্রথম কথা হচ্ছে যে আমরা

একটা সফল বিপ্লব বা গণপ্রত্যান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে সৈরাচারের পতন হয়েছে আমাদের দেশ দুর্বার সময় এই সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় যদি দায়িত্বশীল আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক খাচ্ছে

তখন আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের সকল জনতা কিছু তারা কি বৈঠক করে যারা ক্ষমতা ছেড়ে পালো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণগণকে তারা একটা ইস্যু মানব তো এই ব্যাপারটাকে খুবই অপছন্দ করেছে খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোট ছিল টোকাই তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিস মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনে বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম এবং হচ্ছে না আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসছেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার হবে আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় ঘটেন তার চুরি করে নিয়ে আসছেন থাকবে হ্যাঁ তারা এটা আপনারা করেছেন আমরা বিভিন্ন জাতি গোষ্ঠীর বলেছে তারা অনেক ভালো ভুল দেখে এগুলোকে আমরা নিতে পারি না মানুষ তো নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো করে মানুষ নিজেকে সুন্দর করে

আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রান্না হকি স্টিক দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্র ছাত্রকে আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশে ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত এই

আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষা সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা আমাদের সাথে দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ আলোচনা সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই মেরিটোক্রেসি ভিত্তিতে আমরা দেশ চলবে দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে

বিচারের এক সম্পূর্ণ স্বাধীন হবে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোন চারণা জানতে বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যে একসাথে সেটা করতে পারে করতে পারে টুডে দা রিপ্রিডাল নেশন अगेन ইনশাআল্লাহ এটা আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেআইএস কলা অবনতি করবেন না সংখ্যাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশের একটা সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিভিন্ন বাহিনী র্যাব আনসার বিডিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষিত নিরাপত্তা নিশ্চিত করে গেল আপনাদের দায়িত্ব

আবারও উমরায় আর শখরাতে আছেন حال প্রত্যেকями الى شمو নليب مجادله এবং সামাজিক সুবিচার অস্তিত্বে আপনারা একটা সমৃদ্ধlades সময় করতে পারে সে করতে এই সমৃদ্ধলা অ্যাকসেসন ডিগনি be a part of our vision to listen and share the heart.